নমস্কার বন্ধুগণ, তোমাদের সকলকে আমার চ্যানেলে স্বাগত জানিয়ে আমার একটি নতুন ব্লগ শুরু করছি। আশা করি সাই বাবার কৃপায় তোমরা সকলেই ভালো আছো, সুস্থ আছো, আমিও সুস্থ আছি। তো আমি রান্নাঘর থেকে আজকে ব্লগটি শুরু করছি। আর এই দেখো বোন পনিরের তরকারি রান্না চাপিয়ে দিয়েছে, হয়ে এসেছে, আর একটু ফুটবে দিয়ে নামিয়ে নেব। আর এই যে এখানে আছে চিকেন, ধুয়ে পরিষ্কার করে গরম জলে ভালোভাবে আরও পরিষ্কার করার জন্য এখানে রেখে দিয়েছি ভিজিয়ে। আর এখানে আছে লাল শাক, কালকে নিয়েছিলাম লাল শাক, বাজার থেকে নিয়ে এসেছিলাম। তো এই দেখো এখন এখানে ধুয়ে বেছে গুছিয়ে রাখা আছে, কেটে রান্না হবে। আর এই যে পনিরের তরকারি নেমে গেছে। আর এখানে দুধ চাপানো হয়েছে, দুধ দিয়ে গেল একটু আগে দুধ মতিলাল। তো এই দেখো দুধ হচ্ছে। তো বন্ধুগণ, আমার এখন যা যাবতীয় কাজ আছে সেগুলো সেরে নেবো। আর ব্রেকফাস্ট তো হয়ে গেছে, ব্রেকফাস্ট হওয়ার পরেই মাংসটা আমি ধুয়ে রাখলাম। তো আজকে মাংস হবে, আর ভাবছি যে বিরিয়ানি নিয়ে আসবো, বাড়িতে করা সম্ভব না। তো বাইরে থেকে মানে হাজি বিরিয়ানি থেকে 2 প্যাকেট হোক 3 প্যাকেট হোক বিরিয়ানি কিনে নিয়ে চলে আসবো। বনু এসেছে যেহেতু, সেই জন্য যে ওকে জিজ্ঞেস করলাম ও পোলাও খাবে না বিরিয়ানি খাবে, বলছে কিছুই খাবে না। কালকে রাত্রে পর্যন্ত বললো যে পোলাও খাবো, কিন্তু সকালবেলা উঠে বলছে কিছু খেতে ইচ্ছে করছে না। তো আমি চিকেন নিয়ে আসলাম বাজার থেকে, সোনা আর প্রিয়মকে স্কুলে রেখে। তো সোনা আর প্রিয়মকে স্কুলে রেখে আসার পথেই চিকেনটা কিনে নিয়ে আসলাম। তো চলো সকালে আমার যেটুকু কাজ আছে সেগুলো সেরে ফেলি তাড়াতাড়ি। আর তোমরা আমার ভিডিওটি পুরোটাই দেখবে, স্কিপ করবে না। তো সঙ্গে থাকো, দেখতে থাকো। আর ওইদিকে বোন রান্না করছে।
চলো যাই বাজারে, ঘরদোর ঝাড় দিয়ে রাখলাম, বাজার থেকে এসে মুছে নেবো। আর সঙ্গে ছাতাটাও নিয়ে নিলাম, যেহেতু বৃষ্টি পড়ছে বাইরে।
বাহ, ভালোই বৃষ্টি পড়ছে বাইরে। টোটোতে উঠে পড়েছি, যাচ্ছি ক্যাফে একটা। টিপ টিপ করে বৃষ্টি হচ্ছে।
আজকে সকাল থেকেই শুরু হয়েছে বৃষ্টি, কখনো টিপ টিপ কখনো ঝিমঝিম করে বৃষ্টি পড়ছে।
হ্যাঁ এই নে টাকাটা ধরো।
রেডি হয়ে তড়িঘড়ি চলে এলাম ক্যাফে আড্ডায় ছোট একটা কেক নিতে, কিন্তু ব্যাড লাক নেই ছোট, যেগুলো আছে সব বড়, মানে বেশি পাউন্ডের।
তো কফি আড্ডায় তো যে কেকটা নিতে গেলাম ছিল না, এখন যাচ্ছি হাজি বিরিয়ানিতে, তো বিরিয়ানিটা নিয়ে নিই আগে। চলো, বৃষ্টিটা একটু কমেছে, টিপ টিপ করে পড়ছিল। দু প্যাকেট chicken biryani, হ্যাঁ দুটো। হুম, চলো বিরিয়ানি। কফি আড্ডায় গিয়েছিলাম একটা ছোট কেক নেওয়ার জন্য, কিন্তু ছিল না। হ্যাঁ, কালকে যখন সন্ধেবেলায় গিয়েছিলাম ছিল। তো এই দেখি কিছুক্ষণে আছে কিনা, চলো যাওয়া যাক।
বেশিরভাগ টাইমটাই না আমি ক্যাফে আড্ডা থেকেই বেশি কেক নিই। আজকে যেহেতু পেলাম না, তো কিছুক্ষণ থেকে হাফ পাউন্ডের বাটারস্কচ ফ্লেভারের একটা কেক নিয়ে নিলাম, তার সঙ্গে কিটক্যাট চকলেট নিলাম। সো বিরিয়ানি কেক নেওয়া কমপ্লিট, টোটো চড়ে বাড়ির দিকে যাব এবার।
কেন চলো।
শ্রাবণ মাসের আবহাওয়াটা এই রকমই হয়, কখনো বৃষ্টি কখনো রোদ, রোদ বৃষ্টির যেন খেলা হয়। দেখো একটু আগে হয়ে গেল বৃষ্টি, এখন রৌদ্র উঠে পড়েছে। তাও তো আমাদের মুর্শিদাবাদে এবছর খুব কম বৃষ্টি হলো। বৃষ্টি হচ্ছে তো কেরালা, কর্ণাটক ওইসব সাইডে এতটাই ভয়ঙ্কর বৃষ্টি হচ্ছে, বৃষ্টির ফলে পাহাড় ধসে কতই না হাহাকার সৃষ্টি হয়েছে। খুব খারাপ লাগছে শুনে। সাই বাবা করুক এই বৃষ্টির ফলে আর কারো কোনো দেশের যেন বিশেষ কোনো ক্ষতি না হয়।
বাড়ি পৌঁছেই ঘর মুছতে শুরু করে দিয়েছি, অনেক বেলা হয়ে গেছে যে। তো বন্ধুগণ, তড়িঘড়ি বাজার থেকে কেক নিয়ে আসলাম। তার পিছনে বড় রিজন হলো মেজো বোনের surprise বার্থডে সেলিব্রেট জানাবো কেক কাটিংয়ের দ্বারা। বেচারা মেজো বোন মন খারাপ করে আছে, শ্রাবণ মাস পড়া মাত্র যে কেউ ওর জন্মদিনের কথা মনেই রাখেনি। আমিও নিজেকে নিয়ে এতটাই ব্যস্ত, ছেলেকে নিয়ে এতটাই ব্যস্ত হয়েছিলাম মনে ছিল না। তো মনে পড়া মাত্রই ভাবলাম ছোট একটা কেক নিয়ে আসি, birthday cake কাটিং সেলিব্রেট করেও ওর মনটা একটু হলেও হ্যাপি হবে। বেশ বড় কিছু না আয়োজন করলেও ছোট একটা আনন্দের মুহূর্ত সৃষ্টি করেও স্পেশাল দিনটিকে এনজয় করার নামও জীবন। আর আমরা তিন বোন বেশি না, অল্পতেই হ্যাপি থাকতে পছন্দ করি। সেলিব্রেট ছোট হলেও আমাদের এনজয় মুহূর্তটা ভীষণ স্পেশাল। মেজো বোন এখন বিরিয়ানি থালাতে বেড়ে দিচ্ছে। তো আজকে লাঞ্চ করব chicken biryani দিয়ে। এনেছি দু প্যাকেট। আমরা এতটাই কম পেটুক মানুষ, দু প্যাকেটেই আমাদের তিন বোনের পেট ভরে যায়। আর সোনা প্রিয়ম তো স্কুলে আছে, ওদের জন্য অল্প একটু রাখবো, ও তাতেই ওদের হয়ে যাবে দুই ভাইয়ের। তার সঙ্গে তো ভাত আছে। আর এইদিকে আছে দেখো চিকেন কারি, ছোটো হাঁড়িতে ভাতও হয়েছে অল্প, যদি কারো লাগে তো চলো খেয়ে নিই। ও শাকটা দেখিয়েছিলাম, তো শাকটা রান্না হয়নি, পনিরের তরকারিটা আমরা খেলাম না, প্রিয়ম আর সোনার জন্য রাখা থাকলো।
তারা ভুলে গেল। তা আমি কাঁদতে শুরু করলাম, আমার বউ আসছিল। তারা বলছে আমি কাঁদতে বসে কেন? আমি তো বাপের বাড়ি যাবোই, আমি তো বিদায় হইনি, সবারই সামনে তো বললাম যে আমি বিদায় হবো না। হা হা করে কেঁদে দিলাম, তো ভুলে গেল, বাবা মাকে দেখতে আসলাম না, খুব ভালো।
দেখেছো কাণ্ড, আমার ইউটিউবে ভিডিও শুরুর প্রথম দিনেই এই tripod টা কিনেছিলাম ফোনের দোকান থেকে, আজকে হঠাৎ ভেঙে গেল সেটা। তার সঙ্গে মেজো বোনের সঙ্গে লবণ ছাড়া বেস্বাদের মতো তুমুল ঝগড়া হয়ে গেল আমার, যার ফলে হলো আমার মাথা গরম, সঙ্গে মুড অফ। কত শখ করে সন্ধ্যেতে ছোটো মতো ওর surprise বার্থডে সেলিব্রেট করব বলে বৃষ্টিতে গিয়ে কেক নিয়ে আসলাম, সব ভেস্তে গেল ঝগড়ার কারণে। অবশেষে মেজো বোন কেকটা কেটেছে, কিন্তু মুড অফ থাকার কারণে ভিডিওটা করা হয়নি। যাই হোক, যার শেষ ভালো তার সব ভালো। আমার তো 7টার মধ্যে ডিনার হয়ে গেছে, তো সোনার পড়াশোনা কমপ্লিট, এখন বাজে 9:30। তো সোনাকে আমি এখন খাইয়ে দিচ্ছি। আর বন্ধুগণ, আজকের আমার ভিডিওটি তোমাদের ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবে, কমেন্ট করতে একদম ভুলবে না। তোমরা সকলেই ভালো থাকবে, সুস্থ থাকবে, নিজেদের শরীরের যত্ন নেবে, অলওয়েজ হ্যাপি থাকবে।